মাশরুক হোসাইন, কি নাম? মাশরুক হোসাইন। সে যে বক্তব্যটা দিয়েছে, বক্তব্যটা ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বকালের সর্ব আদর্শ হিসাবে মেনে নিতে একটু কষ্ট হয়। নাউজুবিল্লাহ পড়ে আরও একবার। কেন কষ্ট হয়? কারণ তার ভিতরে নাকি আদর্শের ঘাটতি রয়েছে। রাসূলের ভিতরে আদর্শের ঘাটতি রয়েছে। যে আয়াতে কারিমাটা পড়লাম, আল্লাহ কি বলছে আয়াতের ভিতরে? যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে গোটা বিশ্বের রহমত হিসাবে প্রেরণ করেছি। পড়ি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, মাশরুক হোসেনকে আমরা দীপ্তহীন কণ্ঠে বলতে চাই, বিশ্বনবীর বিরুদ্ধে বিশ্বনবীর চরিত্র সম্পর্কে কথা বলে, বিশ্বনবীর চরিত্র সম্পর্কে কটূক্তি করে তুমি প্রমাণ করে দিয়েছো উতুল্লিম বাদা যালিকা জানিম, সূরা কোরা কলামের আয়াত অনুযায়ী তুমি হচ্ছ পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। কথা বলেন ঠিক কিনা? তুমি লাইভের সামনে বসে বসে, টকশোর সামনে বসে বসে বিশ্বনবীকে কটূক্তি না করে, গালি না দিয়ে, তোমার যদি বৈধভাবে জন্ম দিয়ে থাকে সাতক্ষীরার খোলা মাটিতে এসে তুমি বিশ্বনবীকে গালি দিয়ে দেখো, গোবিন্দকাঠীর তাওহীদি জনতা তোমার জিহ্বা ছিঁড়ে কুত্তার খাদ্যে পরিণত করে দেবে। কথা বলেন ঠিক কিনা? পারবেন তো আপনারা? কারণ যারা বিশ্বনবীর বিরুদ্ধে অবস্থান করবে তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। প্রিয় দিনী ভাইয়েরা, তাহলে নিজেদের জীবনের থেকে কাকে বেশি ভালোবাসতে হবে? কাকে? বিশ্বনবীকে। যদি পারি তাহলে মমিন, সাফ কথা, কোরআনের কথা। আর যদি না পারি তাহলে মমিন নয়। সূরাতুল আহজাব 6 নম্বর আয়াতে কারিমাটা আল্লাহ তাআলা নাজিল করে দিয়ে বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রেখে দাও, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, যে মুমিন যারা হবে তাদের বৈশিষ্ট্যতা এমন হবে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নিজেদের স্ত্রী, নিজেদের পুত্র, নিজেদের পিতা, নিজেদের সমস্ত কিছুর তুলনায় তারা বিশ্বনবীকে বেশি ভালোবাসবে। অতএব যারা মুমিন বলে নিজেদেরকে দাবি করবে, ওদের এক নম্বর শর্ত হলো নিজেদের জীবনের থেকেও বেশি বিশ্বনবীকে ভালোবাসা লাগবে। কি কথা ঠিক কিনা? নিজেদের জীবনের থেকে কাকে বেশি ভালোবাসা লাগবে? বিশ্বনবীকে। শুধু নিজেদের জীবন নয়, নিজেদের পিতা, নিজেদের স্ত্রী, নিজেদের পুত্র, সব কিছুর তুলনায় বিশ্বনবীকে বেশি ভালোবাসা লাগবে। সুতরাং বাবাকে নিয়ে কটূক্তি করো, বাবাকে গালি দাও, কিছু বলবো না। স্ত্রীকে নিয়ে বাজে মন্তব্য করলেও ছাড় দিতে পারে, সন্তানকে মারধর করলে বাজে মন্তব্য করলেও ছাড় দিতে পারে, কিন্তু বিশ্বনবীর বিরুদ্ধে যদি তোমরা অবস্থান গ্রহণ করো, তোমাদের বিরুদ্ধে যেতে আমরা চুল পরিমাণ দ্বিধাবোধ করব না। যদি দ্বিধাবোধ করেন তাহলে কি হতে পারবেন না? মমিন হতে পারবেন না। প্রিয় ভাইয়েরা, সূরাতুল আহজাবের আয়াতে কারিমাটা আল্লাহ তাআলা নাজিল করল যে নিজেদের জীবনের তুলনায় বিশ্বনবীকে বেশি ভালোবাসা লাগবে। যদি নিজেদের জীবনের তুলনায় বিশ্বনবীকে বেশি ভালোবাসতে পারেন তাহলে মুমিন, আর যদি ভালোবাসতে না পারেন তাহলে মুমিন নয়। এখন কথা হলো, যদি আপনি আমি নিজেদের বাবার বিরুদ্ধে কিছু বললে তাদের বিরুদ্ধে ফাঁসির রায় চালু করি, অথচ বিশ্বনবীর বিরুদ্ধে বাজে মন্তব্য করলে আমরা কোনো টু শব্দ করি না, এমন পাবলিক আছে না নাই? আছে না? ওরা নিজের মুখে যত ইমানদার দাবি করুক, ওরা ইমানদার না।